নমস্কার, হর হর মহাদেব। আমার দেখছেন Pujor Ashor Bengali YouTube channel. আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। দুর্গাপুজো আসন্ন, দুর্গাপূজা আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকের ভিডিওটাও খুবই গুরুত্বপূর্ণ এবং আজকের বিষয়বস্তুটাও খুব জানার জন্য আপনাদের মতো অনেকেই চেয়েছেন ভিডিওটা, তার জন্য ভিডিওটা দিচ্ছি। সেটা হচ্ছে দুর্গাপুজো তো আমরা জানি বারোয়ারি দুর্গাপুজো অনেক বড় বড় প্যান্ডেল হয়, অনেক বিষয় থাকে, মন্দিরের পুজো হয়, বারোয়ারি পুজো হয়, বেশিরভাগ বারোয়ারি পুজোতেই মানুষজনের ভিড় হয়। এছাড়াও পাশাপাশি গৃহস্থলীন পুজো অর্থাৎ বাড়িরও পুজো হয়। তাহলে আজকের এই ভিডিওতে বাড়ির পুজো এবং বারোয়ারি পুজোর মধ্যে বেসিক পার্থক্য কী সেটা বলবো। কারণ আমাদের যে দুর্গাপুজোর বইটা রয়েছে সেই বইটার মধ্যে তো আমরা একরকম সেখানটা বলা নেই বাড়ির পুজোতে এইগুলো করবেন, বারোয়ারি পুজোতে এইগুলো করবেন না। এই বিষয়টার মধ্যে অনেকেই প্রশ্ন করেন যে বারোয়ারি পুজোটা কি বরণ করাতেই হবে? নতুন অনেকে দুর্গাপুজো করছে বা অনেকে দুর্গাপুজো অনেক বছর করেছে কিন্তু বইয়ের সঙ্গে সে তাল খাওয়াতে পারছে না। তাহলে সেই সমস্ত প্রশ্নগুলো আমাদেরকে অনেকেই করেন, তাদের জন্য উত্তর দেবো বলে আজকের ভিডিওটা। তাহলে আজকের ভিডিওতে বলবো যে বাড়ির পুজো এবং বারোয়ারি পুজোর মধ্যে পার্থক্য কী, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন, পুজো আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল শুনবেন, পুজো আর্চা করতে থাকবেন। তাহলে দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলি আমরা ছক করে নিই বিষয়টা, তারপরে শুরু হবে। তাহলে আমাদের বাড়ির পুজো, দুটো জিনিস হচ্ছে বাড়ির পুজো পূজা এবং বারোয়ারি পূজা, এই দুটোর মধ্যে বেশি পার্থক্য বোঝা যাচ্ছে। এইবার আরেকটা জিনিস ভালো করে বলে দিই আপনাদেরকে, যে বাড়ির পুজোর মধ্যে কোনগুলো, বাড়ির পুজোর মধ্যে আপনার আশেপাশে যে সমস্ত বাড়িগুলো দেখছেন সেগুলো বাড়ির পুজোর মধ্যে ধরবেন। যে যার যে সামর্থ্য সে বাড়িতে পুজো করছে। জমিদার বাড়ির পুজো, এটাও কিন্তু বাড়ির পুজোর মধ্যে পড়বেন। একান্নবর্তী বাড়ির পুজো সেই তার মধ্যে পড়বেন। কিন্তু ফ্ল্যাট বাড়ির পুজো এর মধ্যে পড়বে না, কারণ ফ্ল্যাট বাড়ির পুজো কিন্তু ফ্ল্যাটের অনেকে মিলে করে, সেটার পার্থক্য আলাদা, সেটা কিন্তু বারোয়ারি পুজোর মধ্যে ধরবেন। তাহলে বারোয়ারি পুজোর মধ্যে কী কী ধরবেন? ক্লাব হোক, পাড়া হোক, গ্রাম হোক, এবং ফ্ল্যাট বাড়ির পুজোটা এই কলোনি পাড়া পুজো, ফ্ল্যাট বাড়ির পুজো সব কিন্তু এই বারোয়ারির মধ্যে ধরবেন। তাহলে বাড়ির পুজো হচ্ছে এই জমিদার বাড়ি হোক, একান্নবর্তী বাড়ি হোক, বা কারণ নিজস্ব ব্যক্তিগত বাড়িতে পুজো করে অনেকেই করে, আমার আশেপাশে অনেকে করে, সেই রকম বাড়ির পুজো এখনও দেখা যায় অনেক বাড়িতেই পুজো হয়। এবং বারোয়ারি পুজোর মধ্যে বললাম ফ্ল্যাট বাড়ির পুজোটা কিন্তু বারোয়ারি পুজোর মধ্যে ধরবেন, সেটা কিন্তু বাড়ির পুজো বলবেন না, ফ্ল্যাট বাড়ি, ফ্ল্যাট বাড়ি মানে বারোয়ারিই ধরতে পারেন, ঠিক আছে? কারণ অনেক কটা মানুষ সেখানে যুক্ত হয়ে পুজোটা করছে। আর বাড়িটা হচ্ছে অনেক কটা মানুষ, যত পরিবারের লোক হয় তারা যুক্ত হতে পারে কিন্তু বাড়ির পুজো। তাহলে এই দুটোর মধ্যে বেসিক্যাল পার্থক্য কী এবং এই দুটো পুজো মনে রাখতে হবে, কারণ অনেকে বারোয়ারি পুজো করে, অনেকে ফ্ল্যাট বাড়ির পুজো করে, অনেকে এবার কিন্তু বাড়ির পুজো করে। ফার্স্ট পার্থক্য যেটা, সেটা হচ্ছে বাড়ির পুজো হচ্ছে বেসিক্যাল আগে বাড়ির পুজোই হতো, তারপর সেটা বারোয়ারিতে এসে দাঁড়ায়, ঠিক আছে। তাহলে বাড়ির পুজো নিষ্ঠাবান পুজো হয় এবং বাড়িতে একান্ন মনে একদম তারা তাদের বাড়ির মেয়ে হিসেবে পুজো করা হয়। বাড়ির বারোয়ারিও তাই, বারোয়ারি হচ্ছে গ্রাম বা ফ্ল্যাট বা কোনো পাড়া, তাদের মঙ্গলার্থে, তাহলে এর দায়িত্ব আরও বেশি, এর কিন্তু অনেককে এর সঙ্গে যুক্ত, বাড়িতে সেরকম কিন্তু যুক্ত না। ফার্স্ট অর ওয়াইফ যেটা ফার্স্ট পার্থক্য সেটা হচ্ছে, একটু মজা দিয়ে শুরু করি, বাড়ির পুজোর দক্ষিণা কিন্তু বারোয়ারি পুজোর দক্ষিণার তুলনামূলক অনেকটা বেশি। ফার্স্ট, হ্যাঁ, সেটা গ্রামে হোক আর যাই হোক, বাড়ির পুজো কিন্তু আপনাকে বেশি দক্ষিণা দেয়, এটা সত্যিকারের বারোয়ারির পুজোর তুলনার চেয়ে অনেকটাই বেশি। বারোয়ারি পুজো কী করে, বারোয়ারি পুজোটা অনেক বড় বড় পুজোটা আমরা পেতেই পারি, তার মধ্যে অঞ্জলি দক্ষিণা থাকে, এইসব থাকে, কিন্তু বারোয়ারি পুজোতেও বাড়ির পুজোতে এই সমস্ত থাকবে না। তাই বাড়ির পুজো যারা করতে যাবেন প্রথমত দক্ষিণা তার বেশি হয়, এটা হলো এক নম্বর, ঠিক আছে। আর দুই নম্বর, বাড়ির পুজোর তুলনামূলক দক্ষিণা কম, তার কারণ এক্সট্রা ইনকাম রয়েছে, বাড়ির পুজোতে এক্সট্রা ইনকাম নেই। দুই নম্বর, বাড়ির পুজো করতে গেলে প্রথমেই বলবেন আমাদের কিন্তু প্রত্যেক দিনের শাড়ি কাপড় দিতেই হবে। বারোয়ারি পুজোটা সম্ভব নয় একবারে দিতে, অনেক বারোয়ারিতে দেয় কিন্তু প্রত্যেক দিনের কাপড়, সেটা আলাদা, ফ্ল্যাট বাড়িতেও দেয় কিনা জানি না, কিন্তু বেশিরভাগ একটা কাপড়ই সারতে হয়, মানে একদিনের একটা সেটেই সারতে হয়, সন্ধি পুজোটা তো দিতেই হবে। কিন্তু বাড়ির পুজোটা প্রতিদিন প্রত্যেকের কাপড়, এমনকি সন্ধি পুজোটা দিতে হবে, অর্থাৎ সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এবং সন্ধি পুজো, অর্থাৎ সেখানে পাঁচখানা সেট দিতেই হবে প্রত্যেকে। আমরা পুজোতে নতুন জামা কাপড় কেন দেবো না, কেন দেবো না? বাড়ি পুজোটা অবশ্যই দিতে হবে। দেবী দুর্গা সেখানে কিন্তু বিরাজমান নিজের বাড়ির মেম্বার হিসেবে, ঠিক আছে। এই হচ্ছে পার্থক্য। তাহলে বস্ত্রের পার্থক্য, বস্ত্র, ঠিক আছে, এখানে প্রতিদিনেরটা দিতেই হবে, আর এখানে একটা সেটেও করা যেতে পারে। এই হলো ফার্স্ট পার্থক্য হয়ে গেল। দ্বিতীয় নম্বর পার্থক্য, বরণ, পুরোহিত বরণ, নারায়ণ বরণ, গুরু বরণ, সেই বরণটা বারোয়ারি পুজো হবেই না, ঠিক আছে। অনেকে বলে যে না বারোয়ারি পুজোটা আমাদের তো করতে হয় সেক্রেটারি সম্পাদকদের, সে আপনি মন কাটতে করতেই পারেন বা সেক্রেটারি করতে পারেন, কিন্তু সেক্রেটারি দোষ করলেও প্রেসিডেন্ট কেন করবে না, এই নিয়ে অনেক রয়েছে। তাহলে বারোয়ারি পুজোর বরণের দরকার নেই। পুরোহিত এই এই বাড়ির পুজোতে দরকার আছে। কেন দরকার আছে? কারণটা, বেসিক্যাল কারণটা জেনে নিন ভালো করে। সেটা হচ্ছে বাড়ির পুজোতে আপনি মানসিক করুন বা বাড়িতে আমি পুজো করব, ঠিক আছে, এই আমি মনস্থির করেছি, আমি ঠাকুরমশাই রেখেছি, আমি ঠাকুর এনেছি বাড়িতে, তাহলে ঠাকুরমশাইকে অনুমতি দিতে হবে। আমার বাড়ির পুজোটা আমার করারই কর্তব্য কি না করার কর্তব্য, কিন্তু আমি পুজো আচ্ছা জানি না, তাহলে আমার বাড়ির কারেন্টের একটা ল্যাম্প খারাপ হয়ে গেছে, সেটার দায়িত্ব কিন্তু আমাকে সারানো, আমি পারি না, তাই কারেন্টের লোককে ডাকি, ঠিক আছে। ঠিক তেমনই আমার বাড়িতে পুজো করার কর্তব্য আমার, কিন্তু আমি তো পুজো আচ্ছা জানি না, ওই জন্য আমি ঠাকুরমশাইকে ডেকেছি। তাহলে ঠাকুরমশাইকে নিয়ে এলেন, এইবার ঠাকুরমশাই ডাইরেক্ট পুজো করতে পারে না, আপনাকে দায়িত্ব দিতে হবে বা আপনাকে অনুমতি দিতে হবে যে আপনি আপনার বাড়িতে এসেছেন, আপনি তো পুজো জানেন না, তাই আমি আপনাকে ডেকেছেন, পুরোহিত ডেকেছেন, তাহলে আপনাকে দায়িত্ব দিতে হবে। তাহলে সে তখন আপনাকে দায়িত্ব দেবে যে আমার বাড়ির পুজোটা আপনি করেন, তখন করবেন। তাহলে এখানে নারায়ণ গুরু এবং পুরোহিত বরণের প্রয়োজন রয়েছে। বারোয়ারি পুজোয় কিন্তু এই বরণের প্রয়োজনটা নেই। কেন নেই? অনেকে বলেন যে সেক্রেটারি, আমরা তো ভিডিওটা দেখি যে একে দিয়ে বরণ করাচ্ছে, ওকে দিয়ে বরণ করাচ্ছে। হ্যাঁ, সেটা করাতে হতে পারে, অনেক সময় আমাদের করাতে হয় বিভিন্ন পরিস্থিতিতে, সেগুলো খোলামেলা বললাম না। কিন্তু এখানে করানো যায় না। কেন যায় না? এখানে বারোয়ারি করার অর্থ হচ্ছে কোনো একটা মানুষের ব্যবস্থা নয়, অনেকের ব্যবস্থা, এবং তার মধ্যে আপনিও রয়েছেন, অর্থাৎ আপনার মঙ্গল ক্রিয়াও সেখানে রয়েছে। আপনি এখানে যজমানের হিতকারী, যজমানের পুরোহিত, হিত করতে গেছেন। এখানে কিন্তু এই যজমানের পুরোহিত নয়। আমি যেমন আমার পাড়ার পুজোটা আমি করি, অর্থাৎ আমারও হিতকার্থীদের, অর্থাৎ আমারও ভালো চাওয়া পাওয়া রয়েছে, অর্থাৎ আগেকার দিনে তো পাড়ার পুজো পাড়ার ঠাকুরমশাই করতো, তাহলে সেইখান থেকে এসেছে। এখন না আমরা বাইরে বাইরে পুজো করতে যাই, ঠিক তার জন্যই যে বরণ কর্মটি হবে না, কে কাকে দায়িত্ব দেবে? এখানে দায়িত্ব দেওয়ার মানে আমিও তার মধ্যে রয়েছেন একজন, ঠিক আছে, আগেকার দিন তাই তো হতো। তার জন্য এই বারোয়ারি পুজোতে কখনো বরণের দরকার পড়ে না। এবার যদি মনে হয় না বরণ করতে হবে বা সম্পাদক সেক্রেটারি করতে হবে, সেটা আপনি কারণ হিসেবে করতে হবে, কিন্তু করার প্রয়োজন নেই। এখানে কিন্তু করতেই হবে। করলে কবে করবেন, কবে করতে হবে? করতে হবে কিন্তু সপ্তমীর দিন। অনেকে কল্প আরম্ভে করে ফেলেন, সেটা করতেই পারেন, এক এক বইয়ের নির্দেশ রয়েছে, কিন্তু আমি যা নির্দেশ পেয়েছি তার মধ্যে বোধন টোধনগুলো বরণ ছাড়াই হবে, কিন্তু বরণ হবে সপ্তমী থেকে, সপ্তমীর দিনই বরণ হবে, আর কোনোদিন বরণ হবে না, ঠিক আছে। এই হচ্ছে পুরো এই একটা বেসিক পার্থক্য। দ্বিতীয় কি? দ্বিতীয় হচ্ছে এইখানে এই বাড়ির পুজোতে কোনো রকম খুঁত রাখা যাবে না। প্রথম যে পুরাণ অন্তর্গত করুন, প্রথম থেকে শেষ পর্যন্ত ধরে ধরে একদম সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ পুজো করতে হবে। তাতে নবগ্রহ হলে নবগ্রহ থেকে সমস্ত দেবদেবীর সম্পূর্ণ টোটাল পুজো করতে হবে। এমনকি প্রদক্ষিণ থেকে শুরু করে সমস্ত কিছু, কোনো কিছু বাদ দিয়ে একটা ফোঁটা কিছু বাদ দেওয়া যাবে না বাড়ির পুজোতে, তাহলে কিন্তু ক্ষতি হয়ে যাবে আপনার, যে আপনি পুজো করছেন। তাহলে আপনাকে ধরে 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 ধরে, ওই জন্য বাড়ির পুজোটার সময় বেশি লাগে বারোয়ারির চেয়ে। কেন লাগে? এই কারণ লাগে, কারণ বাড়ির পুজো সম্পূর্ণটাই আলাদা, ঠিক আছে? আমিও ব্যক্তিগতভাবে বাড়ির পুজো করেছি, বাড়ির পুজোর ব্যাপারটাই আলাদা। ওই জন্য বাড়ির পুজোতে প্রথমে বললাম দক্ষিণা দিয়ে, বাড়ির পুজোর দক্ষিণা সবচেয়ে বিষয় এই কারণে। বারোয়ারি পুজোতে একটা দুটো কর্ম আপনি স্কিপ করে যেতেই পারেন। আপনি 64 যোগিতে 64 এসে গন্ধপুষ্প রূপরিমণ হবে 64 যোগিনে বো নম, ঠিক আছে, বা এসো গন্ধপুষ্প রূপরিমণ নৈবেদ্য আর ইত্যাদি নবগ্রহে বো নম, এরকমভাবে যে বৃহত্তর আকারে যে সমস্ত পুজোগুলো রয়েছে, বোম্বা আদি অষ্টশক্তি বনম, এইগুলো এইভাবে করা যেতে পারে, কিন্তু কখনোই বাড়ির পুজো করা যাবে না। বারোয়ারি পুজো সংক্ষেপে করা যেতেই পারে, ঠিক আছে? পণ্ডিতেরা তাই বলছেন যে এখানে সংক্ষেপে এই কর্মগুলো করা যেতেই পারে, এখানে করা যাবে না। এইখানে সংকল্প বাক্য কোনো একটি ব্যক্তির নামে হবে। এখানে কিন্তু ওই আমি সংকল্প একটা ভিডিও রেখেছি, সেটা দেখে আসুন, সেখানে পুরো সম্পূর্ণ লেখা রয়েছে কীভাবে সংকল্প করতে হবে, যে কী করতে কাশ্যপ আদি গোত্রানাং, এইভাবে মন্ত্র রয়েছে, সেইভাবে করতে হবে, কিন্তু এখানে সেই কর্মটি চলবে না, ঠিক আছে? তাহলে এখানে বাড়ির পুজো হচ্ছে পুঙ্খানুপুঙ্খ সম্পূর্ণ ধরে ধরে করতে হবে। এখানে আপনি ধরে ধরে না করলেও হবে, এটা আপনি গড়ে করে দিলেও কিন্তু বিষয়টা হবে, কিন্তু চণ্ডী পুজো থেকে শুরু করে সমস্ত কিছুতে কিন্তু ধরে ধরে এখানে করতে হবে। আর বাড়ির পুজোতে কোনো রকম জিনিসের ত্রুটি রাখবেন না, সেটা হলো বস্ত্র থেকে শুরু করে যা যা দর্শকের জিনিস দরকার, যা যা দরকার সমস্ত কিছু ধরে ধরে করবেন, এই হলো বিষয়। আর যদি আপনারা আরও প্রয়োজন হয় যে বাড়ির পুজো সম্পর্কে ডিটেলস একটি ভিডিও দিতে, তাহলে আমি চেষ্টা করবো বাড়ির পুজো সম্পর্কে ডিটেলসে ভিডিও দেওয়ার। আজকের মতো ভিডিও এখানে সম্পূর্ণ করলাম। বেসিক পার্থক্যগুলো তুলে ধরলাম, কেটে কেটে পার্থক্য করতে গেলে অনেক পার্থক্য প্রয়োজন হয় থাকে, এইখানে কিন্তু বেসিক পার্থক্যগুলোই ধরলাম, কারণ কেটে কেটে যদি বলা হয় যে আরও পুঙ্খানুপুঙ্খ পার্থক্য, তাহলে কিন্তু সে অনেক বড় সময় লেগে যাবে। তাহলে আজকের মতো ভিডিও সম্পূর্ণ। ভালো থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন। নমস্কার।